লক্ষা কবুতর, লক্ষা।
এই মুরগির মতোই পালতে পারবে। এই দেখেন, খালি কি ফ্রিজের কাজই করেন আর অন্য কোনো কাজ করা হয়?
হ্যাঁ, ফ্রিজ, ফ্যান, এসি।
জোড়া নিলে একটু কমই দিয়ে দেবো।
তো ভাই উইরা যায় না কোনো জায়গায় না?
না না, এই কবুতর উইরা যায় না কোনো জায়গায়।
এই কবিতরগুলি ফুটে।
এই ধরাই বাইর হবে,
হ্যাঁ
হাই কোয়ালিটি।
হ্যাঁ, দেখেন এগুলো একবারে মুরগির মতো।
তার 3-4 পদের কালার আছে।
হ্যাঁ, সুরমা কালারের কবুতরগুলো কত টাকা?
এটা সবচেয়ে বড়টা।
তাই বাস স্ট্যান্ড চলে আসবেন, মৈনটে যাওয়ার ডাইন পাশে। ডাইন পাশে দেখবেন ফ্রিজের। আসেন ঢাকা থেকে, অবশ্য ঢাকা থেকে আসেন এই রাস্তা দিয়ে। ওই দেখতেছেন মৈনট ঘাট পশ্চিম দিকে, নবাবগঞ্জ কিন্তু বরাবর যাচ্ছে, ও জিঞ্জিরাও যাওয়া যায় এখান থেকে। আর যারা এই রাস্তা দিয়ে ঢাকা দিয়ে আসেন, আর এই যে বরাবর রাস্তা যাচ্ছে কোথায় তা জানেন যে এই রাস্তা কিন্তু জয়পাড়া যাচ্ছে, আর এই ডাইনের মোছের রাস্তা এটা কিন্তু মৈনট ঘাট মিনি কক্সবাজার অথবা বাররাঘাট যাওয়া যায়। আর এখানে কিন্তু একটা দোকান রয়েছে, সেই দোকানটা হচ্ছে আপনার কবিতর বিক্রি করা হয় এখানে, বিভিন্ন জাতের কবিতর। আপনারা অনেকেই হাঁস মুরগি অনেকেই পালেন, আর এখানে কিন্তু কবিতর রয়েছে বিভিন্ন ধরনের প্রজাতি কবিতর। আর এই কবিতরগুলি আপনারা কিন্তু এই মুরগির মতোই পালতে পারবেন। বাড়িতে যেরকম হাঁস মুরগি পালেন সেভাবে কিন্তু কবিতর আপনারা পালতে পারবেন। এই মুহূর্তে দেখতেছেন আমি দুলাল ভাইয়ের দোকানে এসেছি, দুলাল খান নামে পরিচিত বাঁশতলা বাস স্ট্যান্ড। এসে দেখবেন যে ডাইন পাশে তার দোকান, মোড়টা ঘুরলেই। আর এই দেখেন আমার কাছে একটি কবিতর আছে, লক্ষা কবিতর। আর এই ধরনের কবিতর কিন্তু আপনারা ভাইয়ের কাছে পেয়ে যাবেন, বিভিন্ন আইটেমের কবিতর রয়েছে এখানে। আর এখানে দাম কীরকম আসলেই এখানে জানতে পারবেন। আর এই কবিতরগুলি কিন্তু খুব ঠান্ডা প্রজাতির, আর এই কবিতর কিন্তু উড়ে যায় না, যেখানে পালবেন সেখানে কিন্তু খাওয়ান দিয়ে থুবেন, এই কবিতরগুলো কিন্তু সেখানেই থাকবে। এই দেখতেছেন আমার হাতে একটি সাদা কবিতর রয়েছে, আর এই সাদা কবুতরটা কিন্তু অনেক দেখতে অনেক সুন্দর। হ্যাঁ, এই এয়ার জোড়া 2000 থেকে 2500 টাকা, হ্যাঁ জোড়া কিন্তু ভাইয়ের কাছে পেয়ে যাবেন। আরও অনেক দামি কবুতর রয়েছে, আপনারা আসলে এই বাঁশতলা যেরকম ঢাকা থেকে আসেন যখন, তখন দেখা যায় যে মোড়টা ঘুরলে দেখা যায় যে ডাইন পাশে দুলাল খান লেখা আছে সাইনবোর্ডে। আর এই দুলাল ভাইয়ের দোকানে কিন্তু আসলে আপনারা কবিতরগুলো কিনতে পারবেন। দেখেন সে কিন্তু কবিতর পালে অনেক অনেক। এই কবিতর কিন্তু দোকানে থুয়ে কিন্তু দিনে বাসায় চলে যায়, তারপর কিন্তু একটি কবিতরও ওরে কোথাও যায়নি এখন তুরি। আর তার কাছে শুনেছি যে আমার কবিতর এখন তুরি একটিও হারাই নাই। আর দেখেন যে কবিতরে কিন্তু ডিম পেরেছে, আর এই ডিমে থেকে কিন্তু বাচ্চা দেয়, সে কিন্তু দোকানের ফুটে।
ধরাই বাইর হবে।
কিন্তু কবিতরের বাচ্চাগুলো ফোটায় দেখতেছেন
হ্যাঁ, আর এই দেখেন কি সুন্দর খাচ্ছে আদারগুলো।
দেখেন এগুলো একবারে মুরগির মতো, যেভাবে আপনারা পালতে চান বাসা বাড়িতে, যদি একটু জায়গা থাকে আপনার যে আমার, হ্যাঁ, তাহলে আপনারা কিন্তু একটু পালতে পারবেন।
বেলকনি, বেলকনি,
দেখেন
বিল্ডিং এর বেলকনির মধ্যে পারা যাবে।
এই কবিতার নাম কি ভাই?
লক্ষা কবুতর, লক্ষা, লক্ষা 3-4 আইটেমের আছে কালার, 3-4 পদের কালার আছে।
লক্ষা কবিতর। এই কবিতাটার নাম হচ্ছে লক্ষা কবিতর, দেখতে পাচ্ছেন। আরো বিভিন্ন জাতের কবিতর রয়েছে এখানে। এই যে একটা দেখতেছেন ভাই, খুব সুন্দর দেখতেছে। যারা আমার ইউটিউব চ্যানেলে দেখতেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই পেজটাকে ফলো করে সাথে থাকবেন। দেখেন কবিতর একবার হাঁস মুরগি যেভাবে পালেন ভাই, এরকম কেউ যদি দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এই ধরনের কবিতর কে কে পালছেন। দেখেন একবার অনেক সুন্দর কবিতর, হ্যাঁ সুরমা কালারের কবিতরগুলো একবারে সুন্দর।
ফার্স্ট ক্লাস, এটা সুরমা কালার। কয়েকদিনের মধ্যে ডিম দিয়ে দিব এই জোড়া। এই জোড়া যদি কে নিতে চায়, এর সাথে সাদা কালার একটা আছে,
তাই এই জোড়া কত টাকা বিক্রি করেন ভাই?
এই যে সাদা কালার,
এই জোড়া কত করে বিক্রি করেন ভাই? এই জোড়া কত হলে বিক্রি করবেন?
এই সাদা জোড়া নিলে একটু কমই দিয়ে দেবো। হাই কোয়ালিটি, এটা সবচেয়ে বড়টা।
হ্যাঁ, কত টাকা? তাই এই জোড়া কত হলে বিক্রি করবেন?
এই জোড়া 2500 হলে বেশি বললাম।
দেখেন কত সস্তা কবিতর যাচ্ছে আর কত সস্তা দামে বিক্রি হচ্ছে কবিতর। 2500 টাকা হলে ভাই কিন্তু বিক্রি করে ফেলবে এই জোড়া। যারা কিনবেন অতি শীঘ্রই বাঁশতলা বাস স্ট্যান্ড চলে আসবেন। দুলাল খান আপনাদের দেখাচ্ছি, সাইনবোর্ডটা দেখাচ্ছি, এন্টারপ্রাইজ,
এন্টারপ্রাইজ, মন্ডলটা যাওয়ার।
ময়নরোডে যাওয়ার ডাইন পাশে খান এন্টারপ্রাইজ, দুলাল ভাই দেখেন লেখা আছে। আর এর পাশাপাশি দেখাচ্ছি আপনাদের এই ফ্রিজের দোকান আছে আমাদের এই শাহিন, দেখতেছেন এই শাহিন ফ্রিজ যে দোকান, এখানে কিন্তু ফ্রিজও মেরামত করা হয়। আর পুরান ফ্রিজ কিন্তু এখানে বিক্রি করা হয়, এখানে নতুন কোনো ফ্রিজ বিক্রি হয় না। দেখতেছেন এখানে অনেক বিক্রির জন্য কিন্তু ফ্রিজ রয়েছে। আর এই যে মেন রোড দেখতেছেন, এটা কিন্তু জয়পাড়া যায়। আর এই যে এই রাস্তা দেখতেছেন, এটাতে কিন্তু ঢাকা থেকে যারা আসেন, ঢাকা থেকে আসলে আপনাদের এই মোড় পরে এই মৈনট ঘাট যান। এই মৈনট ঘাট যখন ঢুকবেন, ঢুকলেই কিন্তু ডাইন পাশে দেখবেন ফ্রিজের দোকান। আর এই ফ্রিজের দোকানের সাথে সাথে কিন্তু এই কবিতরের দোকানও কিন্তু রয়েছে। দেখছেন এই কবিতরের দোকান রয়েছে, কবিতর বিক্রি করা হয় এখানে। চুলাও দেখতে পারবেন অনেকগুলো, এই সিমেন্টের চুলা আছে। আপনারা যারা আসেন ঢাকা থেকে অবশ্যই তারা কিন্তু এগুলি কিনে নিয়ে যেতে পারবেন। আর এখানে খালি কি ফ্রিজের কাজই করেন আর অন্য কোনো কাজ করা হয়?
হ্যাঁ, ফ্রিজ, ফ্যান, এই এসি ইত্যাদি ইলেকট্রিক আইটেম।
তাই এখানে যারা ফ্রিজের কাম ও এসির কাম করবেন, যাদের এসি নষ্ট, গরমের দিন অনেক কষ্ট করতেছেন, অবশ্যই এসি ডিস্টার্ব দিয়েছে, অনেকে জানেন না মিস্ত্রি কোথায় পাবো, এখানে কিন্তু আসবেন এই শাহিন। আপনাদের মোবাইল নাম্বারও দেখাচ্ছি, এই যে ফলো করেন এখানে মোবাইল নাম্বারটা, আপনারা এই নাম্বারে তার লগে যোগাযোগ করতে পারবেন। তার সাইনবোর্ডও রয়েছে, দেখাচ্ছি আপনাদের, এই যে সাইনবোর্ড, সাইনবোর্ডও কিন্তু তার নাম্বার রয়েছে। এখানে দেখা যায় ফ্রিজ ও ফ্যান, এখানে হ্যাঁ চার্জার ফ্যান, এসি এখানে মেরামত করা হয়।
Charger fan.
আসবেন অবশ্যই, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, যাদের প্রয়োজন তারা সবসময় পেয়ে যাবেন ভিডিওগুলি। আর আপনাদের মাঝে আমি ভালো ভালো ভিডিও নিয়ে আসতেছি। আমি ঢাকা দোহার থেকে আমার এক নামে পরিচিত যে জাদুশিল্পী শাহিন, অবশ্যই যারা দেখতেছেন আমার চ্যানেলে শাহিন দোহার চ্যানেলে, আর ফেসবুকে যারা দেখতেছেন শাহিন জাদুশিল্পী এমডি শাহিন, অবশ্যই পেজটাকে ফলো করে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন, সকলের জন্য দোয়া কামনা রইল। আসসালামু আলাইকুম।